20 টাকার নোটে ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদের ছবি পরিবর্তন করে বসানো হয়েছে কান্তজিউ মন্দিরের ছবি। এমন দাবিতে সয়লাব নেট দুনিয়া। অনেকে এটিকে ধর্মীয় অনুভূতিতে আঘাত মনে করে প্রতিবাদও করছেন। কিন্তু আসলেই কি টাকার নোটে মসজিদের পরিবর্তে মন্দিরের ছবি বসানো হয়েছে? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
20 টাকার নোটের একটি ছবি নিয়ে উত্তাল নেট দুনিয়া। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এই ছবিতে দেখা যায় 20 টাকার নোটটির এক পিঠে স্থান পেয়েছে দিনাজপুরের ঐতিহ্যবাহী কান্তজিউ মন্দিরের ছবি, যেখানে আগে ছিল বাগেরহাটের ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদের ছবি। সামাজিক মাধ্যমে ছবিটি ব্যাপক মাত্রায় ভাইরাল হয়। অনেকেই মসজিদের পরিবর্তে মন্দিরের ছবি দেখে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন। কেউ কেউ এটিকে ধর্মীয় অনুভূতিতে আঘাত দাবি করে অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারিও দিচ্ছেন। আবার কিছু কিছু নোটে দেখা যাচ্ছে তারেক রহমান, ডক্টর ইউনূস, মাহফুজ আলম সহ